আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
সংবাদের শুরুতে জানিয়ে দিব সংবাদ শিরোনাম। সিরিয়া মার্কিন যৌথ টহল দলের উপর হামলা, রাষ্ট্রীয় গণমাধ্যম। এরপর জানিয়ে দিব ইগাল সিটিতে হামাসের গুরুত্বপূর্ণ নেতার উপর হামলা ইসরায়েলের। তারপর জানিয়ে দিব শিগগিরই ন্যাটো জোটভুক্ত দেশে আক্রমণ করতে পারে রাশিয়া। আরও জানিয়ে দিব দক্ষিণ লেবাননে ফের ইসরায়েলি হামলা। এবং সর্বশেষ শিরোনাম, চোরাই তেলবাহী ট্যাঙ্কার জব্দ করল ইরান, বাংলাদেশি সহ ১৮ ক্রু আটক। সিরিয়া মার্কিন যৌথ টহল দলের ওপর হামলা, রাষ্ট্রীয় গণমাধ্যম। সিরিয়ার পালমিরা শহরের কাছে সিরিয়ার নিরাপত্তা বাহিনী এবং মার্কিন সেনাদের ওপর হামলা হয়েছে। শনিবার ১৩ ডিসেম্বর সিরিয়া ও মার্কিন সেনাদের যৌথ দলের টহল দেওয়ার সময় একজন অজ্ঞাত বন্দুকধারী গুলি চালায়। সিরিয়ার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সানার বরাত দিয়ে আল জাজিরা এসব তথ্য জানিয়েছে। এতে বলা হয়, হামলায় দুইজন সিরিয়ান কর্মী এবং বেশ কয়েকজন মার্কিন সেনা আহত হয়েছেন। সানা আরও জানিয়েছে, শনিবারের এই ঘটনায় হামলাকারী নিহত হয়েছে, তবে তার উদ্দেশ্য কী ছিল বা পরিস্থিতি সম্পর্কে আর কোনো বিস্তারিত তথ্য পাওয়া যায়নি। একটি নিরাপত্তা সূত্র সানাকে জানিয়েছে, মার্কিন হেলিকপ্টারগুলো আহতদের আল তানিফ ঘাঁটিতে সরিয়ে নিয়ে গেছে। তবে পেন্টাগনের তরফ থেকে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য পাওয়া যায়নি। কুর্দি নেতৃত্বাধীন বাহিনীকে আইএসআইএল অর্থাৎ আইএসআইএস মোকাবেলা করতে সহায়তা করার জন্য এক দশক ধরে উত্তর পূর্ব সিরিয়ায় মার্কিন সেনা মোতায়েন রয়েছে। আইএসআইএল ২০১৫ সালে পালমিরা দখল করে এবং ১০ মাস পরে শহরটি হারায়। সেই সময় তারা বেশ কয়েকটি প্রাচীন স্থান এবং নিদর্শন ধ্বংস করে এবং অন্যান্য স্থানগুলোকে গণহত্যা চালানোর জন্য ব্যবহার করে। ২০১৮ সালে সিরিয়ায় আইএসআইএল পরাজিত হয়েছিল, কিন্তু এখনও সিরিয়ার অভ্যন্তরে বিক্ষিপ্ত আক্রমণ চালায় সংগঠনটি। এর আগে দুইজন স্থানীয় সিরিয়ান কর্মকর্তা রয়টার্সকে বলেছিলেন যে শনিবার পালমিরায় টহল দেওয়ার সময় আইএসআইএসের বিরুদ্ধে লড়াইরত মার্কিন নেতৃত্বাধীন জোটের সিরিয়ান মার্কিন বাহিনী এবং মার্কিন বাহিনীর একটি বহর গুলিবিদ্ধ হয়। গাজা সিটিতে হামাসের গুরুত্বপূর্ণ নেতার ওপর হামলা ইসরায়েলের। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তারা গাজা সিটির একটি এলাকায় একজন গুরুত্বপূর্ণ হামাস সদস্যের ওপর হামলা চালিয়েছে, তবে তারা পরিচয় সম্পর্কে বিস্তারিত কিছু বলেনি। খবর আল জাজিরার। টেলিগ্রামে একটি পোস্টে সেনাবাহিনী অভিযোগ করেছে, ওই সদস্য হামাসের সক্ষমতা পুনঃপ্রতিষ্ঠা করার জন্য কাজ করছিলেন। তবে ফিলিস্তিনি গোষ্ঠীর পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য পাওয়া যায়নি। এদিকে ওয়াফা সংবাদ সংস্থা জানায়, গাজা সিটির পশ্চিমে নাবুলসি জংশনে একটি ইসরায়েলি ড্রোন একটি গাড়িতে আঘাত করে, যার ফলে হতাহতের ঘটনা ঘটে।
ওয়াফা সংবাদ হতাহতদের নির্দিষ্ট সংখ্যা সম্পর্কে কোনো তথ্য দেয়নি এবং এটি স্পষ্ট নয় যে তারা হামাস সদস্যের উপর হামলার কথাই বলেছে কিনা। এদিকে রয়টার্স জানায়, সূত্রের বরাত দিয়ে বেশ কয়েকটি ইসরায়েলি সংবাদ মাধ্যম জানিয়েছে, শনিবার গাজা সিটিতে একটি গাড়িতে ইসরায়েলি সেনাবাহিনীর হামলায় জ্যেষ্ঠ হামাস কমান্ডার রায়েদ সাইদ নিহত হয়েছেন, যিনি ৭ অক্টোবর ২০২৩ সালে ইসরায়েলে হামলার অন্যতম স্থপতি ছিলেন। গাজার স্বাস্থ্য কর্তৃপক্ষের মতে, এই হামলায় ৪ জন নিহত এবং কমপক্ষে ২৫ জন আহত হয়েছেন। তবে হামাস বা চিকিৎসকদের কাছ থেকে তাৎক্ষণিকভাবে নিশ্চিত হওয়া যায়নি যে নিহতদের মধ্যে সাইদও রয়েছেন কিনা। এদিকে গাজার কর্তৃপক্ষের মতে, অক্টোবরে যুদ্ধবিরতি শুরু হওয়ার পর থেকে ইসরায়েল প্রতিদিন গাজারে আক্রমণ চালিয়ে যাচ্ছে।
শিগগিরই ন্যাটো জোটভুক্ত দেশে আক্রমণ করতে পারে রাশিয়া। পশ্চিমা সামরিক জোট ন্যাটোর প্রধান নতুন সতর্কবার্তা দিয়েছেন। তার দাবি, রাশিয়া আগামী ৫ বছরের মধ্যে ন্যাটোর কোনো সদস্য দেশকে আক্রমণ করতে পারে। ন্যাটোর প্রধান মার্ক রুট জার্মানির বার্লিনে এক বক্তৃতায় বলেছেন, রাশিয়া আমাদের বিরুদ্ধে তাদের গোপন অভিযান ইতিমধ্যেই বাড়াচ্ছে। আমাদের এমন যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে যা আমাদের দাদা, পিতামহ বা প্রপিতামহেরা সহ্য করেছিলেন। পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলো এর আগে রাশিয়ার উদ্দেশ্য নিয়ে একই ধরনের বক্তব্য দিয়েছে। তবে মস্কো বরাবরই এই ধরনের দাবিকে বাড়াবাড়ি বলে উড়িয়ে দিয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউক্রেন রাশিয়া যুদ্ধ শেষ করার চেষ্টা করছেন। ২০২২ সালের ফেব্রুয়ারিতে শুরু হয়েছিল এই যুদ্ধ। এই মাসেই রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছিলেন, তার দেশ ইউরোপের সাথে যুদ্ধে যাওয়ার কোনো পরিকল্পনা করছে না। তবে ইউরোপ চাইলে বা যুদ্ধ শুরু করলে তারা সবসময় প্রস্তুত। ন্যাটো মহাসচিব বার্লিনে বলেছেন, পুতিন আন্তরিক নন। ইউক্রেনকে সমর্থন করা ইউরোপীয় নিরাপত্তার জন্য একটি গ্যারেন্টি। একবার কল্পনা করুন, যদি পুতিন তার উদ্দেশ্য সফল করতে পারেন। ইউক্রেন রাশিয়ার দখলে তার বাহিনী ন্যাটোর দীর্ঘ সীমান্ত জুড়ে চাপ সৃষ্টি করছে এবং এর ফলে আমাদের বিরুদ্ধে সশস্ত্র হামলার ঝুঁকি উল্লেখযোগ্যভাবে বেড়ে যাবে।
দক্ষিণ লেবাননে ফের ইসরায়েলি হামলা। যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে দক্ষিণ লেবাননে ফের হামলা চালিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলি দখলদার বাহিনী দক্ষিণ লেবাননের বিভিন্ন এলাকায় আর্টিলারি হামলা চালায়। এর মধ্যে আল ওয়াজ্জানি এলাকা এবং আল মাজিদিয়াহের আশপাশে গোলাবর্ষণের তথ্য পাওয়া গেছে। পৃথক আরেক ঘটনায় দক্ষিণ লেবাননের রাস আল নাকুরা উপকূলে লেবানিজ জেলেদের নৌকার দিকে ইসরায়েলি নৌযান থেকে গুলি ছোড়া হয়। এছাড়া একটি ইসরায়েলি বিমান লেবানিজ একটি মাছ ধরার নৌকার কাছে বোমা নিক্ষেপ করে, যা যুদ্ধবিরতি চুক্তির আরেকটি স্পষ্ট লঙ্ঘন বলে বিবেচিত হচ্ছে। চোরাই তেলবাহী ট্যাঙ্কার জব্দ করল ইরান, বাংলাদেশিসহ ১৮ জন ক্রু আটক। ওমান উপসাগরে বিপুল পরিমাণ চোরাই ডিজেলবাহী একটি ট্যাঙ্কার জাহাজ জব্দ করেছে ইরানের কোস্টগার্ড বাহিনী।
সেই সঙ্গে জাহাজটির ১৮ জন ক্রুদের সবাইকে আটকও করা হয়েছে। আটক ক্রুদের মধ্যে ভারত, বাংলাদেশ ও শ্রীলঙ্কার নাগরিকরা আছেন। প্রতিবেদনে বলা হয়েছে, জাহাজটি আটক করা হয়েছে ইরানের দক্ষিণাঞ্চলীয় প্রদেশ হরমোজগানের উপকূলে। প্রাদেশিক প্রশাসনের এক কর্মকর্তার বরাত দিয়ে ইরানের রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা ফার্স নিউজ জানিয়েছে, আরও বলছে, শুক্রবার ওমান উপসাগরে ৬০ লাখ লিটার ডিজেলবাহী একটি ট্যাঙ্কার জাহাজ জব্দ করা হয়েছে। ন্যাভিগেশন সিস্টেম নষ্ট হয়ে যাওয়ায় সাগরে ভাসছিল জাহাজটি। জাহাজে ১৮ জন ক্রু ছিলেন, তাদের সবাইকে আটক করা হয়েছে। আটক এই ক্রুদের মধ্যে ভারত, বাংলাদেশ এবং শ্রীলঙ্কার নাগরিকরা আছেন। তবে ট্যাঙ্কার জাহাজটি কোন দেশের তা অবশ্য বলেননি ওই কর্মকর্তা। এর আগে গত মাসে পারস্য উপসাগর থেকেও এমন একটি ট্যাঙ্কার জাহাজ জব্দ করেছিল ইরানের কোস্টগার্ড বাহিনী। গত বুধবার ভেনেজুয়েলার উপকূল থেকে একটি তেলবাহী ট্যাঙ্কার জাহাজ জব্দ করে যুক্তরাষ্ট্রের নৌবাহিনী। মার্কিন কর্মকর্তারা বলেছিলেন, জাহাজটি মূলত ইরান ও ভেনেজুয়েলার মধ্যে তেল পরিবহনের জন্য ব্যবহার করা হয়। যুক্তরাষ্ট্র সেই জাহাজ জব্দ করার ৩ দিনের মাথায় নিজেদের জলসীমায় চোরাই ডিজেলবাহী জাহাজ জব্দ করল ইরান।